স্বপ্ন কখনো কখনো বাস্তবকেও স্বপ্নের মতো মনে হয়। মনে হয় স্বপ্নগুলো বোধহয় রূপ নিয়েছে বাস্তবে। এমন স্বাপ্নিক পরিবেশের মাঝে দাঁড়িয়ে আমারও ঠিক তাই মনে হচ্ছে। প্রিয় বন্ধুরা, স্বাগত জানাচ্ছি স্বপ্নের মতো সুন্দর আমাদের প্রিয় জন্মভূমি থেকে। স্বাগত জানাচ্ছি বরিশাল বিভাগের পিরোজপুর জেলার মঠবাড়িয়া থানার সাভা বন্দর ইউনিয়নের দেবীপুর গ্রাম থেকে। গ্রামের সবুজ ফসলের মাঠ এক মনোরম দৃশ্য তৈরি করে, যা শহরের কোলাহল থেকে দূরে শান্তি ও স্নিগ্ধতা এনে দেয়। এই সবুজ মাঠগুলো কেবল প্রকৃতির শোভাবর্ধন করে না, বরং গ্রামীণ অর্থনীতির জন্য অপরিহার্য। গ্রামের বাড়িতে হাঁস মুরগির দৃশ্য খুব সাধারণ একটি দৃশ্য। সাধারণত গ্রামের বাড়িতে হাঁস মুরগি বাড়ির উঠানে বা আশেপাশে বিচরণ করতে দেখা যায়। কখনো কখনো বাড়ির আঙিনায় বা পুকুরে হাঁসদের দল বেঁধে থাকতে দেখা যায়। হাঁস মুরগির পাশাপাশি গরু পালন গ্রামীণ মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ আয়ের উৎস। গরু পালন করে দুধ, মাংস, গোবর এবং চামড়া বিক্রি করে অর্থ উপার্জন করা যায়। এছাড়াও গরু কৃষিকাজেও ব্যবহৃত হয়, যা গ্রামীণ অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলে।
বাঁশের সাঁকো গ্রামীণ জনপদের অনন্য ঐতিহ্যের নিদর্শন। নদ নদী, খাল বিল পারাপারের সহজ মাধ্যম হিসেবে ব্যবহৃত হতো এটি। সভ্যতার বিকাশে ইট পাথরের ব্যবহারের ফলে সাঁকো দেখতে পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। তবে গ্রামগঞ্জে এখনো কোথাও কোথাও খুব কম সংখ্যক এই সাঁকোর দেখা মেলে। গ্রামেরদৃশ্য মানেই পুকুরে বা নদীতে শিশুদের সাঁতার কাটার দৃশ্য, যা শৈশবের মধুর স্মৃতি মনে করিয়ে দেয়। বিশেষ করে গ্রীষ্মকালে গ্রামের ছেলেমেয়েরা দল বেঁধে পুকুরে বা নদীতে সাঁতার কাটে, যা দেখতে খুবই আনন্দ লাগে। সত্যি এরকম দৃশ্য দেখে আবারও সেই ছোটবেলায় ফিরে যেতে ইচ্ছে করছে। এই গ্রামটির পাশ দিয়ে বয়ে গেছে বিশাল এক নদী। নদীটির নাম কচা নদী। বাংলাদেশের দক্ষিণ ভাগের একটি অন্যতম বড় নদীর নাম হচ্ছে এই কচা নদী। হুলারহাটের কাছে জনপ্রিয় দুটি নদী মধুমতি এবং সন্ধ্যা নদীর মিলনের ফলে এই নদীটির সৃষ্টি হয়। বঙ্গোপসাগরে মিলে যাওয়া পর্যন্ত এই নদীটি কচা নদী হিসেবেই বয়ে গিয়েছে।